শাশুড়িকে মা সাজিয়ে সেখানে ভোটার তালিকায় নাম তুলেছে বাংলাদেশি বিএনপি নেতা। আর যখন ধরা পড়লো তখনই কিন্তু একবারে বেপাত্তা হয়ে গেছে সেই বিএনপি নেতা।
সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ, তারপর জালিয়াতি করে ভোটার তালিকায় নাম। কীর্তিমান বিএনপি নেতা রেজাউল ইসলাম।
সেখানে অমিত শাহর যদি মনে হয় আমরা ভারতীয় নয়, তো অমিত শাহ প্রমাণ করুক কি আমরা ভারতীয় নয়। আমরা কাগজ দেখিয়ে প্রমাণ করতে যাব না, এই লড়াইটা লড়তে হবে।
দেখুন, যারা ক্রিমিনাল হয়, যারা জালিয়াতিভাবে ভারতে এসে থাকে, যারা আশ্রয় নেয়, তাদেরই ভয় পাওয়ার কথা। কিন্তু যারা ভালোভাবে এই ভারতে এসে আছে বা যারা শুরু থেকেই ভারতীয় নাগরিক, তাদের কোথায় অসুবিধা? সব বর্ডার এলাকায় যেসব মানুষ আছে তাদেরকেও দেখাতে হবে, প্রমাণ করতে হবে, বাস এইটুকুনি সিম্পল। হয়তো কিছু ডকুমেন্টস চাইবে, সেই ডকুমেন্টসের আধারে যে ডকুমেন্টগুলো সূত্রেতে voter ID, PAN card, Aadhaar card, এইগুলো বানানোর সময় কী ডকুমেন্টস দিয়ে এইগুলোকে বানিয়েছিল সেইগুলো দেখাতে হবে, ব্যাস সিম্পল কথা। ব্যাস, ভয় খাওয়ার কি আছে? তার মানে যারা দেখাতে চাইছে না তারা নিশ্চয়ই কিছু না কিছু জালিয়াতি করে ভারতে প্রবেশ করেছে, ভারতে ঢুকেছে, তাই এনাদের বক্তব্য অন্যরকম। চলুন আপনাদেরকে আরেকটা বিষয়ে আরেকটা ভিডিও দেখানো যাক, আরেকটা ভিডিও ক্লিপ দেখানো যাক, আসলে এদের উদ্দেশ্যটা কী।
আমি বলবো আপনার এই মিডিয়ার মাধ্যমে যে আমরা জান দেব, প্রাণ দেব, রক্ত দেব, ময়দানে নেমে আন্দোলন করব, আমরা আমাদের কাগজ দেখাবো না।
এখানে জান দেয়া, রক্ত দেয়া, প্রাণ দেয়া কথা তো কিছু আসেনি। এইখানে জান রক্ত কেউ কারু চায়নি, এখানে খালি চেয়েছে আইডেন্টি প্রুফ চেয়েছে, আইডেন্টি প্রুফ ভেরিফাই করার জন্য বলেছে। অমিত শাহ আছে, আমাদের এই ইন্ডিয়ান যে রাষ্ট্রমন্ত্রী আছে, জান নেওয়া, রক্ত নেওয়া, হ্যাঁ জান দিয়ে দেবো, রক্ত দিয়ে দেবো, লড়াই করব, এইসবের তো কোনো রকম প্রয়োজন নেই। এইখানে খালি আইডেন্টি প্রুফ ভেরিফাই করার জন্য বলা হয়েছে, আর এইখানে বাসিন্দার কিনা তার জন্য বলা হয়েছে। কেন ভেরিফাই করা হবে না? বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে চলে আসছে, এসে এইখানে জালি ভুয়ো ডকুমেন্টস বানিয়ে এইখানে আপনাদের আমাদের মতন সাধারণ লোকেদের যে একটা ভাগ মেরে দিচ্ছে বাংলাদেশের লোক এসে, সেই জিনিসগুলোকে রক্ষা করা, সেই আমাদের পাওনাগুলোকে এইখানে রক্ষা করে যাতে তারা না এসে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা যারা এসছে এই ভারতে এখনও পর্যন্ত এসে যে আমাদের একটা অধিকার, এই ভারতের প্রতি আমাদের যে একটা অধিকার থাকে, সেই অধিকারটাতে এসে ভাগ বসাচ্ছে এবং পার্টি পলিটিক্স করছে। তো সেই জিনিসটা যাতে না হয়, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের যে অমিত শাহ আছে, এই ব্যাপারটাকে নিয়ে সে গুলিয়ে দেখতে চাইছে যে কেন ভোটার লিস্টে এত নাম আসবে। এইখানে জানের কথা, রক্তর কথা তো কিছু আসেইনি। এইখানে আইডেন্টি প্রুফ দিতে অসুবিধে কোথায়?
হয়তো অসুবিধে এনার বহু আছে, তাই ইনি বলছে জান দিয়ে দেবো, প্রাণ দিয়ে দেবো, দরকার হয় রক্ত দেবো, তবু ভোটার আইডেন্টি প্রুফ আমরা দেবো না। তার মানে এনারও মনে বেইমানি কিছু খোঁট আছে, তাই ইনি এইসব বক্তব্যগুলো বলছে। এই ভারত সরকারের এবং রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের যেসব প্রকল্পগুলো বার করে, যেগুলো লঞ্চ করে, গরিব থেকে নিয়ে বড়লোক পর্যন্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে এবং নিয়ে থাকে, বেশিরভাগটা গরিব লোকেরাই পায়। তো ভারতে থেকে ভারতের সুযোগ সুবিধা নেবো, আবার ভারতকে আইডেন্টি প্রুফগুলো ভেরিফাই করবো না, এইগুলো কোন দেশের কথা? এইগুলো তো একদমই না ইনসাফি হচ্ছে ভারতের উপরে। এইগুলো তো দেখাতেই হবে, এইগুলো প্রয়োজন, এইগুলো মাস্ট। যদি ভারতের আমরা সুযোগ সুবিধে নিতে পারি তাহলে এই আইডেন্টি প্রুফের ব্যাপারে কেন না? এইগুলো তো সবাইকেই ভেরিফাই করতে হবে, আমরাও করব, আপনাদেরকেও করতে হবে, এটা তো মাস্ট। তো চলুন আরও কিছু ভিডিও ক্লিপ দেখা যাক।
রাজনীতি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দা।
দেখুন, হিন্দু মুসলিম একসাথে থাকবে, খুবই ভালো কথা আর খুবই ভালো সিদ্ধান্ত, এই জিনিসটাকে আমি কদর করি। কিন্তু যে মানসিকতা জ্ঞানগুলো ওই ধুলিয়ানাতে, মুর্শিদাবাদের যে ধুলিয়ানাতে ওয়াকফ বিল পাশ হওয়ার কারণে যে হিন্দু পরিবারদেরকে ঘর ছেড়ে স্কুলে যে আশ্রয় নিতে হয়েছে, ধর্ম নিরপেক্ষতা এই কথাগুলোকে রাখা অবশ্যই ভালো, সেকুলারিজম একতাটাকে রাখা অবশ্যই ভালো। তো দিদি ভাই, আপনাদের তখন এই ধর্ম নির্ভরজম কথাগুলো কোথায় ছিল? তখন আপনারা কোথায় ছিলেন? এখন যে আপনারা বলছেন যে হিন্দু মুসলিম একসাথে থাকাটা খুবই ভালো, হ্যাঁ ঠিক আছে, মানছি থাকা ভালো, কিন্তু তখন আপনারা কোথায় ছিলেন? এই প্রতিবাদটা তখন তো আপনারা করতে পারতেন না। এখন করার জন্য কি পেছন থেকে প্রেসার পড়েছে, না কেউ প্রেসার দিচ্ছে আপনাদেরকে?
রাতারাতি ভিটেমাটি ছাড়তে হয়েছে বহু মানুষকে।
সেই বেদবনা গ্রামে কখনো যাদেরকে দাদা বলে ডাকেন, জ্যাঠা বলে ডাকেন, কাকু বলে ডাকেন, তারা বাড়িতে এসে তাণ্ডব করবে ভাবেননি বনবাসী মণ্ডল।
রাজনীতি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা থাকবো।
mamatabanerjee যতদিন রাজনীতিতে থাকবে ততদিন এরা রাজনীতিতে মমতা ব্যানার্জির সাথেই থাকবে। মানে রাজনীতিতে যতদিন মমতা ব্যানার্জি থাকবেন তো এনারাও রাজনীতিতে মমতা ব্যানার্জির সঙ্গেই থাকবে। যখন ইনি রাজনীতি থেকে অবসর নেবে তখন কিন্তু এরাও রাজনীতি থেকে অবসর নিয়ে লুকিয়ে পড়বে। আর মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলবেন, আর মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসে এনারা থাকবেন। আর মমতা ব্যানার্জি যখন থাকবেন না তখন কি করবেন? তখন কোথায় যাবেন? তখন কি মমতা ব্যানার্জির সাথেও আপনারা কি চলে যাবেন কোথাও? ঠিক আছে, ভালো জিনিস, আপনারা কি পার্টি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আর একটা কথা আপনাদেরকেও মনে রাখতে হবে, যখন ধুলিয়ানাতে হিন্দু পরিবারের মেয়েদের সঙ্গে কিছু অসৎ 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 ব্যবহার আর কিছু নোংরা ভাষা বলেছিল, তখন আপনাদের এই mamatabanerjee জিন্দাবাদ, এই হিন্দু মুসলিম একসাথে থাকবো, এই কথাগুলো তখন কোথায় গিয়েছিল? এখন প্রেশারে, আমার তো মনে হয় প্রেশারে পড়ে তাই বলছি, কিছু বড় বড় প্রেশার পড়েছে এনাদের পিছনে, তারপরে এরা কিন্তু উঠে এসছে ঘর ছেড়ে। তখন এই হিন্দু পরিবারের মেয়েদেরকে বলা হয়েছিল যে তোমাদের ইজ্জতগুলো আমাদেরকে নিলাম করে দাও, তোমাদের স্বামী, সংসার, <clears throat> ছেলে এদেরকে সামলে নেবে। যারা দাঙ্গা করেছিল, যারা দাঙ্গা বানিয়েছিল, যারা দাঙ্গাটাকে আগুনের রূপ দিয়েছিল, কখন ওয়াকফ বিল যখন পাস হয়েছিল সেই দাঙ্গাতে, এটা একটা শুধু মুদু ফালতু একটা ঝামেলা। যারা ওয়াকফ বিল নিয়ে জানেই না, মানেও জানে না, তারাই কিন্তু এই ঝগড়াতে লাফিয়ে পড়েছিল। আর তখনই কিন্তু এরকম ধরনের কথা, ভাষা, এরকম ধরনের নোংরামোর মধ্যে নেমে এসেছিল। মুর্শিদাবাদের ধুলিয়ানার কথা বলছি আমি। আর একটা কথা আপনাদেরকে বলবো, আর একটা ভিডিও দেখাবো, যে ছাদের মধ্যে জল ট্যাঙ্কি থাকে, সেই জল ট্যাঙ্কির মধ্যেও বিষ দিয়ে দেওয়া হয়েছিল যাতে হিন্দু পরিবাররা খেয়ে মরে যায়। তাহলে হিন্দুদের উপরে টার্গেট করি কিন্তু এই রাগটাকে বিষের মতন ছড়িয়েছিল।
জলের টাঙ্কিতে বিষ দিয়ে দিয়েছে, আমরা কি খাবো, কি খাবো আর কি করেই বা থাকবো বল। রাজনীতি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা থাকবো।
mamatabanerjee জিন্দাবাদ আর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তখন আপনারা কোথায় ছিলেন? হিন্দু মুসলিম একসাথে থাকবেন বলছেন, ঠিক আছে, চলুন আপনাদেরকে ওই ভিডিওটা দেখানো যাক।
ইজ্জত আমাদেরকে দিয়ে দাও, তোমাদের স্বামীদেরকে ব্যক্ত দিব, তোমাদের স্বামীদেরকে রক্ষা করতে বলবো। জলের টাঙ্কিতে বিষ দিয়ে দিয়েছে, আমরা কি খাবো, কি খাবো আর কি করেই বা থাকবো বল। রাজনীতি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা থাকবো।
কে বলেছে আপনাদেরকে আলাদা থাকতে? রাজনীতিতে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন হিন্দু মুসলিম একসাথে থাকবেন। ঠিক আছে, ভালো জিনিস, থাকুন। কে আপনাদেরকে মানা করেছে, কে ধরে রেখেছে? যেদিন আপনাদের বাড়ির লোককে, যেদিন আপনাকে বলতো যে আপনার ইজ্জতটা আমাদের হাতে দিয়ে দিন, আপনার ছেলে বাচ্চা স্বামী সবার দায়িত্ব নিয়ে নেবে, সেই দিন হয়তো আপনি এটা বলতেন যে যতদিন mamatabanerjee এই রাজনীতি আছে ততদিন mamatabanerjee মুর্দাবাদ, mamatabanerjee এই দেশ ছেড়ে পালিয়ে যাও, mamatabanerjee তৃণমূল কংগ্রেস চলবে না এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যে, তখন এইরকম নারা লাগাতো। যদি আজ এই মেয়েটাকে বলে থাকতো, যদি এই মেয়েটাকে বলে থাকতো তাহলে এই কিন্তু এরকম ধরনের আর নারা লাগাতো না, এরকম ধরনের কথা বলতো না, এরকম ধরনের বক্তব্য সভাতে এরকম বলতো না। এ সভা হোক বা রাস্তার মিছিল হোক, যাই হোক, ইনি তো সেই রূপটা দেখেনি, ইনি সেই মহলটাই থাকেনি। তাই ইনি যতদিন রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন ইনি হিন্দু মুসলিম একসাথে থাকবে। তখন একসাথে বলতো না যে আমরা মুসলিম দিকে হাঁটাও, মুসলিম দিকে দেশ ছাড়ো, আমরা থাকবো এই দেশে। ইনি তখন এই কথাটা বলতো।
আর তখন ওয়াকফ বিলের যে দাঙ্গাটা ধুলিয়ানাতে, মুর্শিদাবাদের ধুলিয়ানাতে যে হয়েছিল, এটা সব জানতো মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, ইনি সব জানতো, তবুও জেনে শুনে মুখে আঙুল লাগিয়ে চুপচাপ দেখে গেছে। তাই এই মেয়েটিও এখন এই মুহূর্তে যে কথাগুলো বলে গেছে, তো ইনিও তখন এই কথাটাই বলতো। যদি এনার জলের ট্যাঙ্কিতে বিষ মিশিয়ে দিত না, তখন ইনিও কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ বলতো। তখন তৃণমূল কংগ্রেস মুর্দাবাদ, mamatabanerjee কবে এই দেশ ছেড়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনাদেরকে কেমন লাগলো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে এই রকম ধরনেরই কিছু আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।